Who let the dogs out?
সামাজিক যোগাযোগ মাধ্যমের বন্ধুত্ব যে শুধু ভার্চুয়াল নয়, বাস্তবেও কতটা গভীর হতে পারে তার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন যুক্তরাষ্ট্রের নাগরিক তেরি পারসন ও নাটোরের সেতু মোল্লা।
I brought him a gold chain, which is around his neck right here.
যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের ব্যবসায়ী তেরি পারসন বন্ধুর আহ্বানে ছুটে এসেছেন বাংলাদেশের নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চরবালসা গ্রামে। বর্তমানে তিনি সেতু মোল্লার বাড়িতেই রয়েছেন।
I mean, Bangladeshi, Balawashi, Balawashi.
গত একুশ অক্টোবর ভোরে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তেরি পারসন। সেখান থেকেই নিজের গ্রামে বন্ধুকে নিয়ে আসেন সেতু মোল্লা।
I would like to visit your country sometime. And he says, oh, come visit. So I started watching videos on YouTube. So I decided I had a little money, so I got me a ticket that morning on a Saturday morning, and he was asleep. And I waited till about five that afternoon in my time to, to message him because I knew he was asleep. And so he woke up the next morning and he seen my message that I had a ticket. And then he video called me and he said, you come to Bangladesh? I said, yes, yes. When, when are you coming? I says, I'll be leaving here on the, what day was it? The nineteenth. Yes, Sunday the nineteenth. And I said, I will get there at two thirty on Tuesday morning, very early. Are you going to be able to pick me up? Yes, yes. Me, my whole family come to pick you up. I said, okay.
পেশায় রাজমিস্ত্রি ও ভ্যানচালক সেতু মোল্লা অবসরে ফেসবুকে ভিডিও তৈরি করেন। প্রায় পঁচিশ দিন আগে তার এক ভিডিওতে লাইক দেন তেরি পারসন। সেই একটি লাইক থেকেই শুরু হয় কথোপকথন ও বন্ধুত্বের গল্প। বন্ধুত্ব এত গভীর হয় যে দেখা করার ইচ্ছা থেকে তেরি পারসন বাংলাদেশে চলে আসেন।
তো আমি মূলত ফেসবুকে ভিডিও বানাই, এটা আমার অনেক দিনেরই শখ, নেশায় পরিণত হয়ে গেছে। তো ভিডিও আমি ছাড়িয়ে আমার এই ভাই আমেরিকার, উনি হচ্ছে আমেরিকান জর্জিয়া শহর থেকে এখানে এসছে, উনি আমার ভিডিও দেখতো, তার খুব ভালো লাগতো।
তেরি পারসন পনেরো দিনের ছুটি নিয়ে বাংলাদেশে এসেছেন। সঙ্গে এনেছেন দুই ভরি ওজনের স্বর্ণের চেইন, শিশুদের খেলনা ও নানা উপহার। গ্রামের মানুষ ও শিশুদের সঙ্গে তার ইতোমধ্যে চমৎকার বন্ধুত্ব গড়ে উঠেছে। তিনি মুরগির মাংস আর চা খেতে বেশি পছন্দ করছেন।
আমরা দেখতে এসেছি এখানে আমেরিকা থেকে একজন এসেছে, তাকে দেখতে এসে দেখছি সে অনেক ভালো, সে আমাদের সাথে খেলাধুলা করতেছে, সে অনেক ভালো।
এসেছি খবর শুনে যে একজন বিদেশি লোক এসেছে আমাদের এই চলন বিলে। উনি অনেক মজার মানুষ। ওনাকে দেখার পরে আমাদের খুব আনন্দ অনুভব করছি, তার সাথে উনিও আমাদের সাথে খুব আনন্দ বিনিময় করছে।
তেরি পারসন বলেন, বাংলাদেশে এসে বুঝেছি এখানকার মানুষ কতটা সরল আর হৃদয়বান। তিনি আরও বলেন, আমি আবারও ছয় মাস পর এখানে আসব এবং আমার বন্ধুদের বলবো বাংলাদেশে ঘুরে যেতে। বাংলাদেশ সত্যিই সুন্দর।
But yes, that's how I got to Bangladesh. I'm uh, hoping that we're gonna set him up with a passport because he can come to America on a passport, and uh, we'll get him a visa also. Because I had to get a visa whenever I got it was fifty bucks. So I paid fifty American dollars for the visa. And uh, but while I'm here, we want to get him a passport so he'll have one. And then whenever we make we make a little money, we can fly him to America, and I can pick him up at the Atlanta Hartsfield Jackson International Airport. Hallelujah. Yes, hallelujah. I preach a lot. I preached in the chicken house.
সেতু মোল্লা তার বিদেশি বন্ধুকে নিজের অটোরিকশায় গ্রাম ঘুরিয়ে দেখাচ্ছেন। আরও কয়েকদিন তেরি পার্সন বাংলাদেশেই থাকবেন। এ সময় তিনি গ্রামের জীবনধারা ও মানুষের সরলতা কাছ থেকে উপভোগ করতে চান।
I'm here for two weeks, a little over two weeks, and uh, then I go back.
Khubjipur union পরিষদের চেয়ারম্যান মনিরুল ইসলাম বলেন, বন্ধুত্বের টানে এত দূর থেকে একজন মার্কিন নাগরিক আমাদের গ্রামে এসেছেন, এটা সত্যিই অনুপ্রেরণাদায়ক।
আমেরিকা প্রবাসী থেকে একজন প্রবাসী তার বাড়িতে এসেছেন। মানুষ কতটুকু ভালোবাসা থাকলে বা সৃষ্টি হলে যে প্রায় হাজার হাজার মাইল পথ পথ পাড়ি জমে জমিয়ে তাই আসতে পারে। এই জন্য এটা একটা দৃষ্টান্ত, যে এই দৃষ্টান্ত খুব কম লোকের ক্ষেত্রেই হয়, এটা যেটা সেতু মোল্লার ক্ষেত্রে সৃষ্টি হয়েছে।
এই সুন্দর দুই বন্ধুত্বের গল্প আজ শুধু দুই বন্ধুর নয়, দুই দেশের মানুষের হৃদয়ের বন্ধন হয়ে উঠেছে।